গুড ইভিনিং এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা নুডলসের রেসিপি, যেটা খুব সহজে হয়ে যায় আর দারুণ টেস্টি হয় খেতে। আর নুডলস খেতে কে না ভালোবাসে? নুডলস খেতে ছোট বড় সবাই কিন্তু ভীষণ ভালোবাসে। শীতের সন্ধ্যের সময় এরকম আইটেম কিন্তু খেতে কিন্তু ভালোই লাগে। তার জন্য প্রথমে আমি কিছু কাটাকুটি করে নিচ্ছি। এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, লঙ্কা আর টমেটো। তো কিছুটা পেঁয়াজ আমি রান্নায় ব্যবহার করব, আর কিছুটা পেঁয়াজ কাঁচাই রাখবো। আর টমেটোটা একটু পাকা দেখে নেওয়ার চেষ্টা করলে কিন্তু কালারটা কিন্তু খুব ভালো আসে। তো এখানে আমার কাটা মোটামুটি রেডি হয়ে গেছে। আর এখন যে নুডলসটা আমি রান্না করব, সেই নুডলসটা আজকাল আমাদের বাড়িতে সবার না ফেভারিট হয়েছে। জানি না সব জায়গায় নুডলসটা পাওয়া যায় কি না, কিন্তু আমাদের এখানেও এখন পাওয়া যায়। আমার এটা ভীষণ ভালো লাগছে এখন খেতে। ম্যাগি খেতে খেতে মুখটা পচে গেছে তো, তাই স্বাদ পরিবর্তনের জন্য এখন এই নুডলসটা খাওয়া হয়। এটার মশলার ফ্লেভারটাও একটু আলাদা রকম, ভীষণ টেস্টি। তো প্রথমে আমি রিফাইন অয়েল দিয়ে তার মধ্যে দুটো ডিমের আমি ভুজিয়া করে নেব। আর জানি না কেন ডিম ভাঙতে গেলেই আমার সাথে এরকম হয়, পুরো হাতে লেগে যায়, ভালো করে যেন ভাঙতেই পারি না। আর আজকে কী যেন হয়েছিল বলতে পারবো না, ডিমটা ভুজিয়া করতে গিয়ে এরকম নিচে লেগে গেল। সে যাই হোক, ডিম ভুজিয়াটা হয়ে গেছে। তারপরে কিছুটা রিফাইন তেল অ্যাড করে তার মধ্যে পেঁয়াজ, টমেটো, লঙ্কাটা দিয়ে দিলাম। এবার নুন দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। তারপরে দিয়ে দিব পরিমাণ মতন জল। আর জল বেশি দেবো না, যেহেতু এটা একটুখানি মাখো মাখো টাইপেরই করবো, একদম স্যুপ বানাবো না, সেই জন্য অল্প সামান্য আমি জল দিয়েছিলাম। তারপরে পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো, কারণ মশলার মধ্যেও কিন্তু লবণ থাকে, ওই জন্য একটু কম পরিমাণেই দিতে হবে। আর এই নুডলসটাই আজকাল ভীষণ ভালো লাগছে। আর এটা কিন্তু ফ্রায়েড নুডলস, আর এটা শুধু শুধু খেতেও ভীষণ ভালো লাগে। আমার তো মানে শুধু খেতেই বেশি ভালো লাগে। আর দিয়ে দিলাম মশলাটা। মশলাটা ভীষণ স্পাইসি, কিন্তু ফ্লেভারটাই অন্যরকম, ভীষণ ভালো লাগে। যাদের ওখানে পাওয়া যায় একবার তোমরা অবশ্যই ট্রাই করো, দেখবে ভালো লাগবে। আর তার সাথে ছিল এই চিলি অয়েলটা। চিলি অয়েলটা দুর্দান্ত ঝাল, পুরোটা দেওয়া যায় না, তাই জন্য অল্প করেই দিলাম। এবার উপর থেকে দিয়ে দিলাম ডিমের ভুজিয়াটা। এবার ভালো করে মিক্স আপ করে নেব, ব্যাস রেডি হয়ে গেল। দেখো তো কেমন লাগছে দেখতে, ম্যাগিটা দেখে কি ভালো লাগছে। এবার উপর থেকে কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে আমি সার্ভ করলাম। কেমন লাগলো জানি।